BEANS and BEYOND, এটা হচ্ছে শর্ডিচ হাই স্ট্রিটের অপোজিটে, Old Nicol Street twenty five. আমরা এখানে আসলে আহ, যে চিন্তা করে বিনস অ্যান্ড বিয়ন্ড ওপেন করেছি, শর্ডিচ এরিয়াতে হালাল ফুডের সংখ্যা খুবই কম। তো এখানে যারা মুসলিম কমিউনিটি আছে, আমাদের এথনিক মাইনরিটি মাইনরিটি কমিউনিটি আছে, তারা আহ, হালাল ফুডের জন্য অনেক সময় স্ট্রাগল করতে হয়। তাই আমরা এখানে হালাল ব্রেকফাস্ট প্রথম লঞ্চ করি এবং আলহামদুলিল্লাহ we are doing good. American breakfast, দেশি breakfast, everything is halal here. And আমরা কয়েক মাস ধরে এরিয়াতে আসি, এখানে দেখলাম হালাল ফুডের সাথে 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 কাস্টমাররা ডিমান্ড করতেছে যে তারা আহ, এখন বোবা, যেটা বাবল টি, ইয়াং জেনারেশন খুব পপুলার, তো তারা চাচ্ছে যে আমরা এটা অ্যাড করি। সো আফটার ফিউ মান্থস আমরা আজকে এটা আহ, আনুষ্ঠানিকভাবে শুরু করছি। এখানে আহ, বিভিন্ন ফ্লেভারের বাবল টি আছে, যে মার্কেটে যে বাবল টি আপনার সচরাচর পাচ্ছেন, সবগুলো ফ্লেভারই এখানে আছে। এবং আমরা এখানে চেষ্টা করেছি অ্যাফোর্ডেবল প্রাইসে রাখা রাখার জন্য, যাতে উম, সবাই আহ, এটা এনজয় করতে পারেন। সো আমরা business perspective definitely, at the same time we are thinking about what expecting from the local society.
এমনি ধরেন মানে ব্রেকফাস্টের পাশাপাশি লাঞ্চ টাইমে কি মানে কোনো ব্যবস্থা আছে?
ব্রেকফাস্ট আমাদের তো কয়েকটা আইটেম আছে, সাথে সাথে আমাদের লাঞ্চের জন্য যে আইটেমগুলো আছে, ম্যাক্সিমাম আইটেমগুলো আপনার lasagna and like British style lunch but halal food, and also same thing in dinner as well. আমরা ইয়াও করতেছি আপনার উম, সাথে সাথে পানিনি, কফি তো অবশ্যই আছে এবং আমরা সফট আইসক্রিম আছে এখানে। দিস
আপনি কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন?
আমরা সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত।
ভাইয়া, আসলে আজকে খেতে এসেছিলাম হচ্ছে বোবা, কারণ আয়ানের বাবল টি বা বোবা টি অনেক বেশি পছন্দ। তো তাদের এখানে আজকেই প্রথম উদ্বোধন। আর এর আগে আমি এসেছিলাম, তাদের ব্রেকফাস্ট ট্রাই করেছিলাম। ব্রেকফাস্টটা বরাবরের মতোই খুবই মজাদার। আ- আজকে থেকে ওপেন হলো হচ্ছে বোবা টি। সো এটা রিয়েলি ইনোভেটিভ আইডিয়া এই এরিয়ার জন্য মোস্টলি যারা থাকবেন এবং তারা একবার করে এসে এসে অ্যাটলিস্ট ট্রাই করে দেখবেন তাদের ফুডগুলো যেমন মজাদার তেমন অপশানস অনেক বেশি, ভ্যারিয়েশন অনেক বেশি খাবারের।
Um, so I'm making mango fruit tea, and inside the cup there is jelly and some popping boba, and you can get this one iced and without ice as well. But these days it's uh, very cold, so I mean hot, so people wanna get with ice these days, yeah. So this one is mango fruit tea regular size, and there's only fifty p difference between large and regular, yeah. And I got milk teas, I got matchas, I got brown sugar, and the classic pistachio and fruit teas. I got different flavors, and I have some lemonades as well. So these are quite refreshing, and it's really nice to drink these days, especially in summer. And you can drink in uh, winters as well. It's really nice, yeah. And we put some fresh mint leaf, lemon, and grapefruit slices inside as well, yeah.
যে ওল্ড নিকল স্ট্রিটে আমাদের এটা একটা হালাল ব্রেকফাস্ট শপ আমরা ওপেন করেছি।
মাস দুয়েক আগে। মোটামুটি এলাকাতে আমাদের রেপুটেশন ভালো, আমরা যথেষ্ট রেসপন্স পেয়েছি লোকাল কমিউনিটিতে। এখন আমরা আজকে থেকে একটা ডেজার্ট আইটেম প্লাস বোবা বোবা জিনিসটা খুবই প্রিয়, ইয়ং মানুষের একটা ক্রেজ বোবা টি। তো আমরা আজকে এটার শুভ উদ্বোধন করলাম। অনেক মানুষের লোকাল ইয়াং পিপলের ডিমান্ড যে এটা ড্রিঙ্ক হিসাবে বোবাটা স্টার্ট করার জন্য। তো ইনশাল্লাহ আজকে সারাদিন আমরা যথেষ্ট ব্যস্ত ছিলাম, অনেক মানুষ আসছে। আমরা সকালে একটা প্রমোশন রান করেছি একশো বোবা ড্রিঙ্ক ফ্রি করে। এটা লম্বা কিউ ছিল, লোকজন বেশ এক্সাইটেড এবং আমরা সফট আইসক্রিম স্টার্ট করেছি। ইনশাল্লাহ we are serving the community as a whole, we are doing well.
First of all, দেশি ব্রেকফাস্ট খুব বেশি মজা। আমি সবসময় দেশি ব্রেকফাস্ট খাই। ইভেন তার full English breakfast, American breakfast খুব বেশি মজা। অ্যান্ড সবচেয়ে বড় কথা লাগে সবটা হালাল। লাইক আমরা সব জায়গায় সসেজ খাইতাম পারি না, বেকন খাই, লাইক টার্কি রাশেস খাইতাম পারি না। সো এগুলো একমাত্র মানে সব হালাল হালাল ব্রেকফাস্ট, ফুল হালাল ব্রেকফাস্ট আর দেশি ব্রেকফাস্ট। তো আমরা সবাই দেশি ব্রেকফাস্ট ভালো পাই। আর মোস্ট থিং তারা বোবা is really nice. আমি I am almost দুইটা ট্রাই করে আসছি, it's really nice.
আজকে বিনস অ্যান্ড বিয়ন্স আমাদের এহসান ভাই আর একটা কফি শপ এবং ড্রিঙ্কস খুবই সুন্দর এবং ভালো পরিবেশে এখানে ইয়ে করলাম। নতুন ড্রিঙ্কস শপ এখানে ওপেন করেছেন, অনেক লোকজন এখানে এসেছে, সবাই এসে এখানে ট্রাই করতে পারেন। খুবই ভালো এবং সুন্দর পরিবেশ। নতুন কিছু ড্রিঙ্কস এসেছে, মহিতো সহ অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারের ইয়ে আছে। আপনারা সবাই আসেন। আবার আপনাদের সবাইকে ধন্যবাদ।